আজ আবার লাইনচ্যুত ট্রেন, আবার রাঙাপানি। মাস দেড়েক আগেই ঘটে গিয়েছিল ভয়ঙ্কর ঘটনা, আবার একই জায়গা। প্রায় মাস দেড়েক পর ফের ফাঁসি দেওয়ার রাঙাপানিতে ঘটে গেল রেল দুর্ঘটনা। আবার লাইনচ্যুত হলো ট্রেন, এবার মালগাড়ি। গতকালই ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে বড়াবাম্বুতে মালগাড়ি লাইনচ্যুত হয়, আর তারপরই সেই লাইনচ্যুত হওয়া বগিতে ধাক্কা মেরে ছিটকে পড়ে যায় মুম্বাই হাওড়া এক্সপ্রেস ট্রেনের 18টি বগি। আবারও লাইনচ্যুত হলো মালগাড়ি। সকাল 11:30 নাগাদ রাঙাপানি স্টেশনের কাছে দুর্ঘটনাটি ঘটে। গত 17ই জুন এই রাঙাপানিতেই মালগাড়ির সঙ্গে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সংঘর্ষে 10 জনের মৃত্যু হয়। মৃতদের মধ্যে মালগাড়ি চালকও ছিলেন। একই জায়গায় বারবার কেন দুর্ঘটনা, প্রশ্নের মুখে রেলের নিরাপত্তা।
এত রেল দুর্ঘটনা বারবার।
ড্রাইভারটা আসতে পারে, টার্নিং নিবা পাইনি।
গাড়ি স্লো, গাড়ি স্লো।